আজকে এসএসসি নিয়ে মাননীয় বিচারপতি দেবাংশু বসাক এবং মাননীয় বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদির যে রায় বেরিয়েছে, সেই রায়ের পর আমি তোলামূলের কাউকে ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিটা ছাড়া আর কাউকে কিন্তু ঘেউ ঘেউ করতে দেখলাম না। আমাদের প্রিয় দীপাঞ্জন দা, প্রাক্তন এনএসজি কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর কথা মতো ওই Bratya Basu, হাসি পাজা, লিপস্টিক দিদি, স্কোয়ার ফুট সেন কেউ কিন্তু ঘেউ ঘেউ করছে না। আসলে পাগলও তো নিজের ভালোটা বোঝে, এবং এই তোলামূল কিন্তু স্পষ্টভাবে বুঝে গেছে যে একদম ত্রিশূলের ত্রিফলা পিছনে ঢুকতে চলেছে এবং তার ফলে ছারখার হয়ে যাবে, ছারখার হয়ে যাবে, দলটার অস্তিত্ব থাকবে না। সেই ঘটনা কিন্তু আজকের পর স্পষ্ট হয়ে গেছে। কোন ত্রিশূলের ত্রিফলা এবং কেন কেন সেই জায়গা থেকে সেই ভয়টা আসছে সেটা অবশ্যই ব্যাখ্যা করব। তবে এই সাড়ে তিন বছরের জেল খাটা আসামি সম্বন্ধে বলতে পারি যে পাবলিকের ওই জুতো ছোঁড়াতে হবে না, জুতো পেটাটা এবার খাওয়া দরকার আছে, না হলে এর এই ভো ভকভকানি থামবে না। এবং সেইটা বোধহয় খুব বেশি দূরে নয়, সেটা কিন্তু আজকে এই এসএসসি রায়ের পরে যারা চাকরি প্রার্থী তাদের যে উল্লাস, তাদের যে এত দিনের বুক ফাটা কান্না, তার হাহাকার, সেই জায়গাটায় যে একটা কোথাও রিলিফ আছে, সেই জায়গা থেকে কিন্তু ক্রমত ক্রমশ স্পষ্ট হয়ে যাচ্ছে। তবে তার থেকেও বড় কথা যে কেন তোলামূলের কোনো প্রতিক্রিয়া নেই এবং কোন ত্রিফলা আজকের রায়ের পর আছড়ে পড়ল, সেটাই কিন্তু মেন আলোচ্য বিষয় হতে চলেছে আজকে। এবং কি সেই বিষয় অবশ্যই ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, আগের প্রতিবেদনেই আমি আপনাদের যে রায়ের মোটামুটি একটা ব্রিফ, এত বড় রায়, দুশো একাশি পাতার রায় শোনা যাচ্ছে এবং কোনো কোনো সূত্র থেকে শুনছি তিনশো তিপ্পান্ন পাতার রায়, সেটা পেতে একটু তো সময় লাগবে জানাই যাচ্ছে, কিন্তু তারও ব্রিফটা দিয়েছি। কিন্তু সেই পুরোটাকে অ্যানালিসিস করে যে তিনটে পয়েন্ট উঠে আসছে, এক এক করে সেই পয়েন্টগুলো ব্যাখ্যা করবো এবং তাহলেই বুঝতে পারবেন যে এরা কোন ভয়ে, কোন আতঙ্কে ছটফট করছে এবং কিভাবে এরা সর্বনাশের একদম শেষ সীমায় পৌঁছে গেছে। আসলে চৌর্য সাম্রাজ্যে স্থাপিত হয়েছিল তো, এবং এই চৌর্য সাম্রাজ্যের মাধ্যমেই তারা নিজেদের সব দেবদেবতা ভাবতে শুরু করে দিয়েছিল। কিন্তু আইনের ঊর্ধ্বে যে কেউ নয় এবং তদন্ত হলে এই চোর, চিটিংবাজ, ফেরেববাজদের শেষ ঠাঁই, শেষ ঠিকানা যে তিহার জেল, সেটা কিন্তু আজকে কোথাও গিয়ে স্পষ্ট হয়ে গেল। তবে আজকে সকালে যে রায়টা হয়েছে, আমি বলবো এটা কিন্তু ট্রেলারও নয়, এটা টিজার। আমি দীপাঞ্জনদের সঙ্গেও কথা বলছিলাম এই নিয়ে, হ্যাঁ, তিনিও সহমত পোষণ করছেন যে সত্যি আজকে শুধু টিজার হলো, কিন্তু সেই টিজারই কিন্তু কেঁপে যাওয়ার মতো একটা জায়গা তৈরি হয়ে গেছে। কি কি কারণ? প্রথম কারণ দেখতেই পাচ্ছেন টাকা ফেরত। দেখুন, এখানে যে রায়টা পাওয়া গেছে, প্রথমে শোনা যাচ্ছিল মোট তেইশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হচ্ছে, কিন্তু শেষ খবর যেটা পাওয়া যাচ্ছে সেই সংখ্যাটা প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি। কেননা ওই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে যেগুলো হয়েছিল সেই চাকরিও কিন্তু গেছে। ফলে মোট পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি যাচ্ছে, প্রায় ছাব্বিশ হাজারের কাছাকাছি সংখ্যাটা, সেই সেই জায়গাটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। এবং সেখানে দুটো গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে। নাম্বার ওয়ান হচ্ছে যাদের এই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েট করে জোর করে এই চোরেদেরকে বাঁচাবার চেষ্টা করার জন্য যে চোর সরকারটা চলছে, তারা যে যে জায়গাটা করেছিল, তারা ইতিমধ্যেই আইডেন্টিফাইড। আগামী চার সপ্তাহের মধ্যে তাদেরকে তাদের যে এতদিনের বেতন সেটা তো ফেরত দিতেই হবে, তার থেকেও বড় কথা তার উপর টুয়েলভ পার্সেন্ট ইন্টারেস্ট নিয়ে তাদেরকে ফেরত দিতে হবে। দু নম্বর আর একটা জায়গা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে, সেটা হচ্ছে যে এই যে সামগ্রিকভাবে প্যানেলটা বাতিল হলো, তার মধ্যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদেরকে কিন্তু আলাদা করে শনাক্তকরণের জন্য সিবিআইকে নির্দেশ দিয়েছে আদালত। ফলে তারা যদি আইডেন্টিফাইড হয়ে যায় তাদের তো চাকরিই গেছে, তাহলে এই আইডেন্টিফিকেশনের দরকার ঠিক আছে। আইডেন্টিফিকেশনের দরকার এই কারণেই আছে যে তাদের ক্ষেত্রেও তাদের ক্ষেত্রেও কিন্তু যে বেতনটা পেয়েছে সেটা সুদ সমেত ফেরাবার ব্যবস্থা করতে হবে। এখন দেখুন, একটা জায়গা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই যারা চাকরিটা পেয়েছে, ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তারা অন্যায় করেছে এবং সেই অন্যায়ের শাস্তি বাবদ এই জায়গাটা হয়েছে। এদের জেল অবধি হওয়া উচিত, কিন্তু আদালত সেই কঠোর জায়গাটা দেখায়নি। অনেকেই দেখলাম এদের প্রতি বেশ নরম, তাদের দুটো পয়েন্ট রয়েছে এবং ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিও সেই জায়গাটা উস্কে দেওয়ার চেষ্টা করছে। নাম্বার ওয়ান পয়েন্ট, যে এই যে প্যানেলটাকে পুরোটাকে বাতিল করে দেওয়া হলো, এর মধ্যে কেউ কেউ তো যোগ্য ব্যক্তি চাকরি পেয়েছে, কেন তাদের চাকরিটা রেখে যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, যারা অযোগ্য, তাদের চাকরিটা বাতিল করা হলো না? দু নম্বর, এরা তো এতদিন শ্রম দিয়েছে, সেই শ্রমের বিনিময়ে তারা বেতন পেয়েছে, কেন তাদেরকে বেতনটা ফেরত দিতে হবে? দুটো প্রশ্নের উত্তরই বলি এবং সেই জায়গা থেকেই সর্বনাশের প্রথম ধাপটা বলবো। দেখুন, এক নম্বর কথা হয়েছে যে যারা বৈধ তাদের চাকরিটা কেন যাচ্ছে? আপনাদের মাথায় রাখতে হবে, এরা দুর্নীতিটা যে করেছে সর্বস্তরে দুর্নীতি করেছে। এই দুর্নীতিতে প্রথমে ওএমআর সিটের যে টেম্পার সেটা হয়েছে, এরপর একটা রেশিও মেনটেনের ব্যাপার ছিল যে পুরুষ এত মহিলা এত পাবে, সেই জায়গাটাকে ট্যাম্পার করা হয়েছে। তিন নম্বর যে জায়গাটা হয়েছে সেটা হচ্ছে যে এই ঘুষ দিয়ে চাকরি করার যে ব্যাপারটা রয়েছে, শূন্য খাতা জমা দিয়ে সেখানে র্যাঙ্ক জাম্পিং হয়েছে। ফলে এই যে দুর্নীতিটা, এটা কিন্তু মেনি ফোল্ডস রয়েছে এবং সেই ফোল্ডগুলোকে যখন আনফোল্ড করা করা হচ্ছে তখন কিন্তু এই জিনিসটা স্পষ্ট করে বোঝা যাচ্ছে না যে কে বৈধভাবে পেয়েছে কে অবৈধভাবে পেয়েছে, প্রত্যেকটাকেই ঘেঁটে ঘ করে দেওয়া হয়েছে। এবং একজন বৈধভাবে যদি রেখে দেওয়া হয় সেই জায়গাটাতে, সেটার পাল্টা এতগুলো মামলা করে এটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সারা জীবনটা চলে গেলেও এই মামলা কোনোদিন শেষ হবে না। ফলে আদালত তো সেই আদি অনন্তকাল ওয়েট করতে পারে না, ফলে সামগ্রিকভাবে পুরো প্যানেলটাকে বাতিল করে দেওয়া হচ্ছে।
এবং এই জায়গা থেকে নতুন করে নতুন করে সেখানে টেন্ডার ডাকতে বলা হয়েছে, নতুন একটি সংস্থাকে দায়িত্ব দিতে বলা হয়েছে, যারা কিন্তু এই যে তেইশ লক্ষ পরীক্ষার্থী দিয়েছিলেন পরীক্ষা, সেই জায়গা থেকে তাদের প্যানেলটাকে তৈরি করতে বলা হচ্ছে। ফলে যারা এই তেইশ লক্ষের মধ্যে সত্যিকারের যোগ্য, যাদের চাকরি পাওয়ার কথা, তারা কিন্তু ওই প্যানেল লিস্টে আসবে। এখন যাদের এই প্যানেলটা বৈধ অবৈধ বুঝতে না পাওয়ার ফলে চাকরিটা চলে যাচ্ছে, যদি তারা সত্যিই যোগ্য হন তাহলে কিন্তু সেই যে ওএমআর শিটটা নতুন করে নতুন করে দেখা হবে, নতুন সংস্থা সেটাকে বার করবেন, সেই লিস্টে কিন্তু তাদের নামটা অবশ্যই করে থাকা উচিত। এবং সেই জায়গা থেকেই কিন্তু এটা স্পষ্ট হয়ে যাবে যে বৈধভাবে এরা চাকরি এই নতুন তালিকাতেও পাচ্ছেন এবং পুরনো তালিকাতেও পেয়েছিলেন, সুতরাং এদের চাকরি, এদের নিয়োগটা বোধহয় অবৈধ ছিল না। ফলে সেই জায়গা থেকে তারা চাকরিতে এক পুনর্বহাল হবেন এবং দ্বিতীয়ত তাদের যে বেতন ফেরতের প্রক্রিয়া সেটাও হয়তো স্টপ হয়ে যাবে। এই জায়গা থেকেই জাস্টিসটা করা সম্ভব। এই মুহূর্তে এই প্যানেলটাকে দেখে কে বৈধ কে অবৈধ বলা সম্ভব নয়, সেই কারণেই পুরো প্যানেলটাকে বাতিল করতে বাতিল করে দেওয়া হয়েছে। দু নম্বর কথা বলা হচ্ছে যে এরা শ্রমের বিনিময়ে বেতন পেয়েছে, সুতরাং কেন এরা বেতনটা ফেরাবে? দেখুন, একটা জায়গা আপনাদের বুঝতে হবে, এখন যদি চোর এসে আদালতে বলে যে আমি যে চুরি করতে গিয়েছিলাম সেই চুরির প্ল্যানিংয়ের জন্য আমাকে মাথা খাটাতে হয়েছে, আমাকে ফিজিক্যালি কারোর বাড়িতে ঢুকে চুরিটা করতে হয়েছে এবং সেই চুরির টাকাটা আমি নিয়ে এসেছি এবং সেই চুরির টাকাটা আমি খেয়ে হজম করে ফেলেছি, আমি বাড়ি তৈরি করে ফেলেছি, আমি সোনা কিনে ফেলেছি, আমি নয় ছয় করে দিয়েছি, আমি কেন সেই টাকাটা ফেরত দেবো? বা আমার এই চুরির শ্রমটার মূল্য তো ওই চুরি করা টাকাটা, তাহলে কি সেটা জাস্টিফাইড হয়? এই যুক্তিটাও তো সেই সেই রকম হয়ে যাচ্ছে। যার চাকরি পাওয়ার যোগ্যতাই ছিল না, সে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তাহলে তার শ্রমটাকে কি সত্যিই শ্রম ধরা যায়? সেটা তো পণ্ডশ্রম। এবং সবথেকে বড় করা, যার তারা শ্রমের নামে যেটা করেছে, শিক্ষাদানের নামে যেটা করেছে, সেটা সেটা তো অ্যাকচুয়ালি অশিক্ষা, সেটা তো অ্যাকচুয়ালি কুশিক্ষা। আমাদের সন্তানদের তারা যেটা শিখিয়েছে, তারা তো একটা বিকলাঙ্গ পঙ্গু সমাজ তৈরির দিকে নিয়ে গেছে, তারা যোগ বিয়োগটুকু অবধি জানে না। তাহলে এই অযোগ্য লোকেদের যে শ্রম, সেটা কি সত্যিই শ্রম বলে গণ্য করা উচিত এবং সেই জন্য তাদের বেতন রাখা উচিত? একদমই নয়। এবং সেই জন্যই কিন্তু আদালত সেই সেই নির্দেশটা দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে টাকা ফেরতের জায়গাটা হচ্ছে, এই যে এত চাকরি চলে গেল, এই পরিবারগুলো কিন্তু এবার কর্মহীন হয়ে পড়লো, এক নম্বর। এবং দু নম্বর, এরা হয়তো তাদের জমি বাড়ি বিক্রি করে এই ঘুষের টাকাটা এই তোলামূল নেতাগুলোকে দিয়েছিল, এখন সেই জায়গা থেকে তারা সর্বশান্ত হয়েছে। ফলে এরা যদি কালীঘাটে গিয়ে ওই আলিপিসিয়ার ভাইপোকে বা তাড়া করে, ঝাঁটাপেটা করে, তাতে অবাক হবেন না। দ্বিতীয়ত, সামাজিকভাবে এরা কিন্তু একদম মার্কড হয়ে গেল, এদের গায়ে চোর ঘুষখোর এই তকমা কিন্তু পড়ে গেল এবং এরা যে অবৈধ অনিয়ন্ত্রিত কাজের সঙ্গে যুক্ত আছে এই স্ট্যাম্প কিন্তু পড়ে গেল। ফলে সেই সামাজিক জায়গা থেকে তারা কতখানি মানসিকভাবে সেইটা নিতে পারবেন, সেই জায়গাটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। ফলে তারা কিন্তু একঘরে হয়ে যাওয়ার মতো জায়গায় রয়েছেন এবং তার ফলে তাদের জীবন, তাদের রেপুটেশন সমস্ত কিছু শেষ হয়ে যাচ্ছে এবং তারা নতুন করে কোথাও গিয়ে আর চাকরি করার মতো জায়গায় থাকছেন। এই জায়গা থেকে যখন তাদের তাদের সংসারে তাদের তাদের জীবনে এতখানি অন্ধকার নেমে আসছে, তার জন্য দায়ীটা কে? সেই দায়ী হওয়া লোকগুলোকে এরা যদি তাড়া করতে আসে, এরা যদি ঘেরাও করে, এরা যদি সেখানে গিয়ে কিছু করে, সেখানে নতুন করে বলার কিছু আছে? ফলে এই টাকা ফেরত, এই চাকরি চাকরি দেওয়া চলে যাওয়া, এরা কিন্তু এই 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 যারা ঘুষখোর, যারা ঘুষ নিয়ে চাকরিগুলোকে বিক্রি করেছে, তাদের জন্য নতুন মাথা ব্যথা হয়ে গেল। এবার টাকা ফেরতের পাশাপাশি আর একটা যে জায়গা হচ্ছে সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সিবিআই তদন্ত। সিবিআই তদন্ত এখানে দ্বিতীয় ত্রিশূলের যে দ্বিতীয় ফলা সেটাকে সেইটাকেই বলা যেতে পারে। কেননা সিবিআইকে এক নম্বর বলা হয়েছে যে আগামী তিন মাসের মধ্যে এই তদন্ত শেষ করতে হবে, যতদূর আমি শুনলাম। এবং দু নম্বর পয়েন্ট যেটা বলা হয়েছে যে যে যত বড় শক্তিশালী হোক না কেন, যে যত প্রভাবশালী ক্ষমতাশালী হোক না কেন, সিবিআই যদি মনে হয় যে এই তদন্তের ক্ষেত্রে তাদেরকে হেফাজতে নিয়ে, অর্থাৎ তাদেরকে গ্রেপ্তার করে এই তদন্ত করা উচিত, তারা কিন্তু সেই কাজটা করতে পারবে। ফলে এই রাজ্যের যারা যত বড়ই হোতা হয়ে থাকুক না কেন, তারা যদি এই দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে বলে সিবিআই মনে করে, তাদেরকে অ্যারেস্ট করার পুরোপুরি এখতিয়ার কিন্তু আদালত আজকে সিবিআইয়ের হাতে তুলে দিল। ফলে এখানে আরেকটা খুব গুরুত্বপূর্ণ জায়গা উঠে আসছে যে এই সুপার নিউমেরিক পোস্ট যারা ক্রিয়েট করেছিল, কারা সেটা সেটা তো পরিষ্কারভাবে এখন অবধি যেটুকুনি ইঙ্গিত উঠে আসছে সেটা ক্যাবিনেট সর্বসম্মতভাবে এই সিদ্ধান্ত নিয়েছিল। ফলে ক্যাবিনেটের যিনি সর্বোচ্চ জায়গায় বসে আছেন, সব দায় এবং সব দায়িত্ব তার। ফলে আজ বাংলা থেকে একবারে আওয়াজটা উঠতে শুরু করেছে এবং আরও আওয়াজটা যত দিন যাবে জোরদার হবে যে ওই অপদার্থ, ওই চোর, ওই জোচ্চোর, যার জন্য এই এত বড় ডামাডোল সৃষ্টি হলো পশ্চিমবঙ্গের বুকে, তার পদত্যাগ চাই এবং তার গ্রেপ্তারি চাই। সে পদত্যাগ করুক চাই না করুক, সিবিআইয়ের কিন্তু তার গ্রেপ্তারির দিকে অনেকটা এগিয়ে গেল। আর সেইখানে যদি গ্রেপ্তারি হয়, কোনো সহানুভূতি নেই। এই যে বাংলার ছাব্বিশ হাজার পরিবার আজকে সর্বশান্ত দেউলিয়া হলো এবং তাদের জন্য আরও বড় ধাক্কা অপেক্ষা করছে টাকা ফেরতের, সেই জায়গা থেকে এবার কিন্তু আর কোনো সহানুভূতির হাওয়া বইবে না, কোনো রাজনৈতিক শহীদের মর্যাদা হবে না। চোর জোচ্চোর ফেরেববাজ, এই এই লেবেলটা কিন্তু আজকে গায়ে সেঁটে গেল। এবং এই জায়গা থেকে সিবিআই কেন অ্যারেস্ট করছে না, ইমিডিয়েটলি গিয়ে তাকে আগে অ্যারেস্ট অ্যারেস্ট করে গ্যারেজ করুক, তাকে গিয়ে আগে জেরা জেরা করুক, তাকে বাটাম পেটা করুক, এই দাবি কিন্তু আজকে উঠতে শুরু করে গেছে। বহু মানুষের মেসেজ পাচ্ছি, বহু মানুষের ফোন পাচ্ছি, কমেন্ট বক্সে কমেন্ট করছেন, তাদের কিন্তু সেই একটাই দাবি রয়েছে। ফলে যত দিন যাবে এই জায়গাটা কিন্তু আরও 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 বেশি জোরালো হবে। আর ত্রিতুলের ত্রিশূলের তিন নম্বর যে ফালা, সেটা কিন্তু হচ্ছে পাবলিকের তারা। এই যে এতদিন এই ভণ্ডগুলো, এই বদমাইশগুলো, এই শয়তানগুলো, এই লুটেরাগুলো বাংলার মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে গেছে যে এখানে বিজেপি নাকি এই রাজনৈতিক চক্রান্ত করছে এবং এই জাস্টিস প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি নাকি এই ষড়যন্ত্রের অঙ্গ ছিলেন, বিজেপির অঙ্গুলি হেলনে তিনি কাজ করছিলেন, যে জন্য আজকে তিনি টিকিট পেয়েছেন।
সেই সেই জায়গাটা কিন্তু আজকে পুরোপুরি ধরা পড়ে গেল। কোথায় আজকে যদি এখানে সত্যিই রাজনৈতিক প্রতিহিংসা হতো, সুপ্রিম কোর্টের নির্দেশে তো এই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি স্পেশাল বেঞ্চ তৈরি করে দিয়েছিলেন, সেখানে রায় আজকে কী কথা বলবেন? ফলে এরপর যখন এরা এই ভণ্ডগুলো বোঝাতে যাবে, মানুষকে এইভাবে ভুল বোঝাতে যাবে, এবার কিন্তু পাবলিক তাড়া করতে শুরু করবে যে তোমাদের ভণ্ডামি অনেক হয়েছে, তোমাদের ভণ্ডামির জন্য এই রাজ্যের যারা যোগ্য ছেলে মেয়ে তারা রাস্তায় বসে থেকেছে, তোমাদের ভণ্ডামির জন্য তোমরা যোগ্যদের বদলে অযোগ্যদের কাছ থেকে ঘুষ নিয়ে নিজেরা কোটি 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 টাকা কামিয়েছো, আর আজকে এসে রাজনৈতিক প্রতিহিংসা করে বাজার গাবাতে এসছো। পাবলিক কিন্তু তাদেরকে তাড়া করবে এবং সেই তাড়াটার আলটিমেট ফল কিন্তু হবে ইভিএম বাক্সে, এবং ইভিএম বাক্সে এদের জন্য এবার শুধুমাত্র শূন্যতা, শুধুমাত্র শূন্যতা, এটাই কিন্তু অপেক্ষা করবে। মানুষ বুঝে গেছে এরা যতদিন ক্ষমতায় থাকবে ছলে বলে কৌশলকে মানুষকে লুট করা ছাড়া এরা দ্বিতীয় কোনো কাজ করবে না, এদের অন্য কোনো রকম লক্ষ্য নেই, শুধু বাংলার মানুষকে শোষিত নিপীড়িত করে রাখা, তাদেরকে ভাতা ভিক্ষাজীবী করে রাখা এবং তাদের যোগ্য যে চাকরি, সম্মানে যে চাকরি, সেটা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়ে বিক্রি করে দেওয়া, এটাই হচ্ছে এদের একমাত্র কাজ। ফলে পাবলিক একদম বুঝে যাবে, জনতা জনার্দন একদম বুঝে যাবে যে এরা থাকা মানে বাংলার কতখানি সর্বনাশ, আর সেটা যত বুঝবে তার তত বেশি এফেক্ট কিন্তু ভোট বাক্সে হবে। আর ভোট বাক্সে এরা যত দেউলিয়া হবে, এদের বিদায় তত কিছু তত কিন্তু আসন্ন হবে। আর এদের যদি একবার বিদায় আসন্ন হয়ে যায়, এরা কিন্তু রাজনৈতিক ময়দান থেকে মুছে যাবে। আর সেই দিনকে সেই দিনকে কিন্তু পাবলিক একদম বাটখারার হিসেবে তাদের তাদের হিসেবটা বুঝে নিতে পারবে। ফলে এই যে ত্রিফলা এগিয়ে আসছে, যাতে করে কিন্তু সাড়ে সর্বনাশ শিয়রে নাচছে, এটা স্পষ্ট হয়ে গেছে। তাই বোধহয় কোনো Bratya Basu, তাই বোধহয় কোনো হাসি পাজা আজকে আর ভৌ ভৌ করার সাহস দেখছে না। একমাত্র দোকান কাটা নির্লজ্জ সাড়ে তিন বছরের ওই জেল খাটা আসামি, সে নিজের মতো ঘেউ ঘেউ করে যাচ্ছে। তবে খুব সম্ভবত সাধারণ মানুষ এবং ওই ওই চোখের জল ফেলা, বুক ফাটা হাহাকার করা, রোদ ঝড় বৃষ্টি জল সমস্ত কিছু মাথায় নিয়ে জীবনের আটটা বছর নষ্ট করা চাকরি প্রার্থীরা এই এই সাড়ে তিন বছরের জেল খাটা আসামিকে বোধহয় এবার বুঝে নেবে। তবে এই যে ত্রিফলা আসছে, তাতে করে কিন্তু একটা ছবি স্পষ্ট হয়ে যাচ্ছে, আর আর এদের বিদায় বোধহয় কেউ আটকাতে পারল না। কি বলবেন বন্ধুরা? যদি এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।